নাম্বার 2 হচ্ছে টক দই। টক দই আমাদের সান ট্যানিং দূর করে এবং ত্বককে পরিষ্কার করে। এছাড়াও আমাদের ত্বকের যে স্কিনগুলো থাকে সেগুলোকে টাইট করে ও ছোট ছোট পোরগুলোকে আরও বেশি মিনিমাইজ করতে হেল্প করে। 1 কাপ টক দইয়ের সাথে আধা কাপ শসার রস কিংবা টমেটোর রস মিশিয়ে ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে এবং এর সাথে 1 কাপ বেসন অথবা 1 কাপ চালের গুঁড়ো অ্যাড করে নিতে হবে এবং খুব ভালোভাবে পেস্ট তৈরি হয়ে গেলে আপনি আপনার হাত, মুখ, গলা, পা সব জায়গায় 30 থেকে 35 মিনিট এই পেস্টটা রেখে দিয়ে ধুয়ে ফেলতে হবে। এতে আপনার হচ্ছে সানট্যান তো দূর হবে, সাথে আপনার স্কিনকে আরও বেশি কোমল ও ফর্সা করে তুলবে। নাম্বার 3 হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের ত্বককে উজ্জ্বল করার পাশাপাশি আমাদের ত্বকের মরা চামড়া দূর করে এবং রোদে পড়া ত্বককে রিপেয়ার করতে খুব ভালোভাবে সাহায্য করে থাকে। রাতে ঘুমোতে যাবার আগে অ্যালোভেরা জেলগুলো আমাদের সানট্যানিং এরিয়াগুলোতে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে সারা রাতের জন্য রেখে দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে সানট্যানিং এরিয়াগুলো খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে যাতে আমাদের ট্যানিং এরিয়াগুলো রিপেয়ার হয়ে যায়। তাহলে আর দেরি না করে আজকে থেকে এই সান ট্যানিং প্যাকগুলো ব্যবহার করা শুরু করুন এবং আপনিও হয়ে ওঠেন সুন্দর কোমল হাতের অধিকারিণী। আর হ্যাঁ, অবশ্যই বাইরে বের হওয়ার আগে কিন্তু সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন।